তো তার আগে আমি আপনার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। কোথাও।
এবার বলিউড স্টাইলের সুপারস্টার Shakib khan কে প্রথম আলোর অনুষ্ঠানে সারপ্রাইজ দিল, দেখা গেল এমন দৃশ্য। এবং প্রথম আলোর অনুষ্ঠানে Shakib khan কে প্রায় কয়েক যুগ পরে দেখা গেল। কয়েক যুগ বলতে কয়েক কয়েক বছর Prothom Alo অনুষ্ঠানে আর Shakib khan কে এখন আর দেখা যায় না। তার দুই বউয়ের অত্যাচারে তিনি আর প্রথম আলোর অনুষ্ঠানে যায় না, সবসময় গেলে তাকে অপমানিত হয়। এইবার তিনি গিয়েছেন আর সেই অনুষ্ঠান হয়েছে ঝাঁকজমক। Prothom Alo অনুষ্ঠানে সুপারস্টার Shakib khan গেলেন এবং তিনি পুরস্কারও পেলেন, কিন্তু তাকে একদম বলিউড স্টাইলে সারপ্রাইজ দিল tasnia farin. সুপারস্টার Shakib khan কে বলল আপনার জন্য বিশাল একটি সারপ্রাইজ। তখনই লাগে উড়াদুরা গানের শিল্পী প্রীতম হাসান গান গাইতে গাইতে আসলো স্টেজে এবং Shakib khan কে সারপ্রাইজ করলো। এরই মধ্যে আরেকটি সারপ্রাইজ দেখা গেল, সেটা হচ্ছে আফরান নিশো। আফরান নিশোকেও দেখা গেল Shakib khan এর সাথে একই মঞ্চে। শাকিব আর আফরান নিশোর দ্বন্দ্বের অভাব নেই, সবসময় তাদের ব্যাপারে নিউজ হয় অনেক কিছু, কিন্তু তাদের দুজনকে একসাথে কখনোই দেখা যায়নি। এই প্রথমবার আফরান নিশো সুপারস্টার Shakib khan কে একই স্টেজে দেখা গেল। এমনকি দেখা গেল সুপারস্টার Shakib khan এর লাগে উড়াদুরা গানের স্টেজে ডান্সও করতেছে আফরান নিশো। দেখতে বেশ ভালোই লাগে। বাংলাদেশের সব সেলিব্রিটিরা যদি এরকম মিলেই থাকতো দেখতে আরো চোখে বেশি শান্তি লাগতো। Shakib khan কে Prothom Alo অনুষ্ঠানে অনেক বছর পর দেখার পরে খুব ভালো লাগছে। অনেক দর্শকরাই প্রশংসা করছে যে Shakib khan ভালো একটি কাজ করেছে Prothom Alo অনুষ্ঠানে গিয়ে। প্রত্যেক বছরে Shakib khan এর Prothom Alo অনুষ্ঠানে ডাক পড়ে, কিন্তু তিনি কখনোই যায় না তার দুই বউয়ের কাহিনীর জন্য। এবার দুই বউকে বাদ দিয়ে Shakib khan কে শুধু ডেকেছে, আর Shakib khan যাওয়াতে এবার Prothom Alo অনুষ্ঠান আরো বেশি জাঁকজমক হয়েছে। আর Shakib khan কে দেখা গেছে একদম ব্ল্যাক রকের স্যুট পরেছে, বেশ দেখতে অসাধারণ লাগছে। ভিউয়ার্স, আপনাদের কাছে সুপারস্টার Shakib khan কে এত বছর পর Prothom আলোর প্রোগ্রামে দেখে কেমন লাগছে আপনাদের অনুভূতি কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।